বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। ১. তামিম ইকবাল 243 ম্যাচে 14টি শতক ও 56টি অর্ধশতকের মাধ্যমে মোট 8357 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 158 রানের। 2. সাকিব আল হাসান 204 ম্যাচে 9টি শতক ও 56টি অর্ধশতকের মাধ্যমে মোট 7570 রান করে ও সর্বোচ্চ ইনিংস হচ্ছে 134 রানের। 3. মুশফিকুর রহিম 203 ম্যাচে 9টি শতক ও 48টি অর্ধশতকের মাধ্যমে মোট 7563 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 144 রানের। 4. মাহমুদুল্লাহ রিয়াদ 136 ম্যাচে 4টি শতক ও 26টি অর্ধশতকের মাধ্যমে মোট 4768 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 128 রানের। 5. মোহাম্মদ আশরাফুল 175 ম্যাচে 3টি শতক ও 20টি অর্ধশতকের মাধ্যমে মোট 3468 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 109 রানের। 6. লিটন দাস 88 ম্যাচে 5টি শতক ও 12টি অর্ধশতকের মাধ্যমে মোট 2569 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 176 রানের। 7. ইমরুল কায়েস 78 ম্যাচে 4টি শতক ও 16টি অর্ধশতকের মাধ্যমে মোট 2434 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 144 রানের। 8. শাহরিয়ার নাফিস 75 ম্যাচে 4টি শতক ও 13টি অর্ধশতক মোট 2201 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 123 রানের। 9. হাবিবুর বাশার 111 ম্যাচে 0 শতক ও 14টি অর্ধশতকের মাধ্যমে মোট 2168 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 78 রানের। 10. আফতাব আহমেদ 85 ম্যাচে 0 শতক ও 14টি অর্ধশতকের মাধ্যমে মোট 1954 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 92 রানের। 11. সৌম্য সরকার 58 ম্যাচে 3 শতক ও 11টি অর্ধশতকের মাধ্যমে মোট 1941 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 169 রানের। 12. খালেদ মাসুদ 126 ম্যাচে 0 শতক ও 7টি অর্ধশতকের মাধ্যমে মোট 1818 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 71 রানের। 13. মাশরাফি বিন মর্তুজা 215 ম্যাচে 0 শতক ও 1টি অর্ধশতকের মাধ্যমে মোট 1772 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 51 রানের। 14. সাব্বির রহমান 66 ম্যাচে 1টি শতক ও 6টি অর্ধশতকের মাধ্যমে মোট 1333 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 102 রানের। 15. জাবেদ ওমর বেলিম 57 ম্যাচে 0 শতক ও 10টি অর্ধশতকের মাধ্যমে মোট 1314 রান করে। সর্বোচ্চ ইনিংস হচ্ছে 85 রানের।